ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে দেশের বিভিন্ন কোরবানির গরুর হাট। মাগুরা রামনগর গরুর হাটে দেখা গেছে ছোট থেকে শুরু করে বড় গরুর বিপুল সমাগম। তবে গরুর দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ক্রেতা ও বিক্রেতার মধ্যে।
কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন?
এদিকে ক্রেতারা বলছেন গরুর দাম এবার কিছুটা চড়া। হাটে সত্তর হাজার থেকে শুরু করে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দামের গরু পাওয়া যাচ্ছে। অনেকে বলছেন বাজেটের মধ্যে পছন্দ মতন গরু খুঁজে পাওয়া কষ্টকর। অন্যদিকে বিক্রেতারা বলছেন গরু পালতে খরচ বেড়েছে, খাদ্য, চিকিৎসা ও পরিবহন ব্যয় গত বছরের তুলনায় অনেক বেশি, সে কারণে দাম একটু বেশি হলেও সেটা যৌক্তিক।
এ কত চাচ্ছেন?
একজন বিক্রেতা বললেন, এই যে এক লাখ আশি হাজার টাকা চাচ্ছি, গরুটা তিন বছর লালন পালন করেছি, খরচ উঠাতে গেলে এই দাম চাইতে হচ্ছে। তিরিশ থেকে দেড় লাখ টাকার মধ্যে পর্যাপ্ত গরু পাওয়া যাচ্ছে। হাটে আগত গরুগুলোর মধ্যে দেশি জাতের পাশাপাশি উন্নত জাতের গরু দেখা গেছে, যেগুলোর গড় দাম তুলনামূলক বেশি।
বেচা দাম কম আছে ভাই, কত দেবেন কোন? কত দেবেন কোন?
হাটে ভিড় বাড়ছে প্রতিদিন। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী হাটের নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় রয়েছে।
কত চাচ্ছেন?
গরুর দাম বাড়লেও ক্রেতা বিক্রেতা উভয়ই মানসিকভাবে প্রস্তুত কুরবানির এই আনন্দ ভাগাভাগি করে নিতে। তবে হাটে সরকারি তদারকি ও ন্যায্য মূল্য নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন অনেকে। তিরিশ থেকে দেড় লাখ টাকার মধ্যে পর্যাপ্ত গরু পাওয়া যাচ্ছে। তিরিশ থেকে দেড় লাখ টাকার মধ্যে পর্যাপ্ত গরু পাওয়া যাচ্ছে।
এ কত চাচ্ছেন?
একশো বত্রিশ।